নমস্কার। এই যেগুলো দেখছেন এগুলো ইট কেটে কেটে করেছি। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কিভাবে এই পটগুলোকে তৈরি করি। এইগুলো খুব একটু ভালো কোয়ালিটির ইট ছিল, খুব মানে মজবুত ইট। হ্যাঁ, এই যে এই ইটগুলো। এরপরে আমি ছোট ছোট পট বহু তৈরি করি এরকম ইট কেটে কেটে। প্রসেসগুলো তো আপনারা দেখেছেন, অতএব আর নতুন করে দেখানোর কিছু নেই। তবুও আমি যখন বিশেষ বিশেষ ধরনের পট তৈরি করব, এই হোলটা কিভাবে আমি করি সেটা দেখাচ্ছি। একদম এই যে কিছুই না, ইটটা ভেঙে পড়েছিল বলুন, এটা শুধু একটা হোল করে নিয়েছি। খুব ভালো করে দেখুন, কিছু না হোল। এর বিট আছে আলাদা, যেটা ওই ডায়মন্ডের বিট বলা হয়, পাথর কাটা হয়। হ্যাঁ, আমার তো সেই বেঞ্চ ড্রিল আছে, হ্যান্ড ড্রিল আছে, এগুলো ব্যবহার করতেই হবে। হাতে করে এগুলো করা খুব কষ্টকর। যাই হোক, এই পটটাতে মানে এটা ভাবছি ক্যাকটাস গাছ লাগাবো। এটাতেও খুব সুন্দর হবে ক্যাকটাস গাছ। তবে এটা একদম মানে একটা কি বলবো, দেখতে ঠিক মানে অরিজিনাল ইটটা ভেঙে পড়েছিল সেটাকে কেবল কেটে দিয়েছে, আর এটা তো একটু করা হয়েছে, শেপ করা হয়েছে। এই যে এই ক্যাকটাসটা বসাবো, এটাতেই বসাই, কোনো অসুবিধা নেই। এটা দেখুন এইদিকে হোল আছে। এবার ইচ্ছা এটাতে যদি আমি ক্যাকটাসটা একটু ভালো করে সেট করে দিই, আর তার দেওয়ার দরকার হবে না, কারণ ভেতরে অনেকটা জায়গা আছে। আমি ওই যেটা বলছিলাম, আবার এইভাবে কেটে কেটে এখন ইট থেকে কেটে কেটে এই যে ছোটো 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 পটগুলো, এগুলোও তৈরি করি। এগুলো তৈরি করে আমি দেখাবো, এগুলো এখনো দেখানো হয়নি। এগুলো আমি করেছি যখন যেমন পেরেছি, দেখেন তো এইভাবে কেটে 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 করি। মানে এইগুলো আমার খুব শখ, মানে কি বলবো, এগুলো আমার শখের কাজ। হ্যাঁ, শৌখিন করে যে কোনো জিনিসকে শৌখিন করে মানে তৈরি করা। ধরুন এগুলো সব ইট, যেগুলো ভাঙা ইট পড়ে থাকে সেগুলোকে কুড়িয়ে নিয়ে এসে এইভাবে করা হয়। দেখাবো এগুলো কিভাবে করছি, এগুলো দেখাবো। আগে এটাতে এখন দেখাচ্ছি একটা এই ক্যাকটাসটা বসাবো। এগুলো হচ্ছে আমার বনসাই সয়েল, ছোট ছোট বনসাই গাছে দেওয়ার জন্য। ভেতরে হোলটা একটু বড় আছে, এই একটা পাথরের টুকরো ওই হোলটার কাছে দিয়ে দিলাম।
এবার দেখুন এখানে বড় বড় দানার পাথরটা আছে, এটা কিছু দিয়ে দিই নিচেতে। ব্যাস, এবার আমাকে দেখে নিতে হবে গাছটার শেকড়টা কি পজিশন আছে। টেনে গাছকে কখনো টেনে তুলবে না, তাহলে শেকড়গুলো ভেঙে যাবে, কেটে যাবে। যদিও এদের শেকড় খুব কমই থাকে। দেখছেন শেকড় প্রায় নেই বললেই চলে, মানে এরা প্রায় মানে জল ছাড়াই বেঁচে থাকে, বুঝলেন তো। এই সাইডেরগুলো দেখুন এই সাইড থেকে বেরিয়েছে, কিন্তু একটু টেনে দিলেই ছেড়ে যাবে। এগুলোর থেকেই চারা তৈরি করা হয়। আমি ছাড়াবো না, কারণ কি এইটা দেখতে একটু ভালো লাগবে এই কারণে। এটা তার মানে ভেতরে আমি কিছু সয়েল দিয়ে দিই। এবার দেখি কিভাবে সেট করলে ভালো। এইটাই ঠিক আছে। এখন মনে হচ্ছে তার দিয়ে বেঁধে দিলেই ভালো হতো না? তার দিয়ে বাঁধতে গেলে সমস্যা আছে একটু, দাঁড়ান একটু ব্যবস্থা করিনি। ব্যাপারটা হচ্ছে একটু আপনাকে ধৈর্য ধরে, মানে সব জিনিস দেখতে চাইলে ধৈর্য ধরতে হবে। এই সমস্ত মেশিনারি, এটাকে ওই মানে অ্যাঙ্গেল গ্রাইন্ডার বলা হয়। এটা অ্যাঙ্গেলে কাটে। এটা লোহা কাটা বিটটা ছিল, এটাকে আমি ওই গ্রানাইট এই মানে হ্যাঁ পাথর কাটার বিটটা লাগিয়ে দিচ্ছি। এটা একটু হোলটা বড়, এই মাঝে একটা দেখবেন এই রিং পাওয়া যায়, এই পাথরটার সঙ্গেই দেয়। এটা দিয়ে দিলে এটা মিডিল হয়ে যাবে, আর যদি মিডিল না হয় ভাইব্রেট হবে খুব। এবার এইটা ভেতরে লক করা যায়, এইখানে একটা দেখুন লক আছে, এই লকটা টিপে ধরতে হয়, নিয়ে এটা দিয়ে টাইট। এই মুখের অংশটাই আমার ডায়মন্ডের ছোটো ছোটো দানা লাগানো আছে। এখানে আমার কারেন্ট আছে, দিয়ে দিচ্ছি।
এইটা মানে এই দিক দিয়ে একটা তার আমি লাগিয়ে নেব। তারগুলো খুলে যাচ্ছে। ব্যাস, এবার দেখুন এইটা হচ্ছে 2 mm অ্যালুমিনিয়াম ওয়্যার। আমি এটা বেশি এই ছোট ছোট গাছের ক্ষেত্রে এই সরু তারটাই ব্যবহার করি। আর গাছ যদি বড় হয় তখন মোটা তার আছে বিভিন্ন, তখন ওই 3 4 বিভিন্ন 3 mm 4 mm এইসবগুলো লাগে। এবার আর কিছুই না, এটা এইভাবে দিয়ে এখানে একটু এটাও ঠিক তাই, এইভাবে নিচের দিকে একটু তুলে দিয়ে এইভাবে দেওয়া থাকবে, তাহলে কি হবে। ব্যাস, এবার এটাকে কেটে নেওয়া। যেমন সুবিধা হবে সেইভাবে করবেন, কোনো মানে নিয়ম নেই অ্যাকচুয়ালি, বুঝলেন তো, এইসব কাজে কোনো নিয়ম নেই। আবার পাথর একটা দিয়ে দিলাম। এবার কিছু কিছু ক্যাকটাস গাছে কাঁটা থাকে, চিট করে ধরে, এটা কিন্তু সেই কাঁটাটা নেই। আর কিছু কিছু ক্যাকটাস গাছে ওই একটা রোঁয়া থাকে, ওই রোঁয়াটা চুলকায় খুব, তাহলে ওইগুলো সাবধান হবেন। এটাতে নয় কিন্তু, এটাতে ওইসব কিচ্ছু নেই। এবারে দেখুন এই সার মিশ্রিত যেটা বনসাই সয়েল, আমি সেটা নিচেটাই দিয়ে দিচ্ছি।
কোনো রকম এটা আমি সাধারণ মাটিতে না বসানোই ভালো, খুব রিস্ক, মানে মরে যাওয়ার ভয় থাকবে, ওই গোড়া পচে যাওয়া, মারা যাওয়া বলতে গোড়াটা পচে যায় এদের, অন্য কিছু হবে না। কিন্তু এখানে শেকড়গুলো হয়তো সব এখন ইয়ে হবে না, আবার নূতন করে শেকড় সব বেরিয়ে যাবে, এই শেকড়গুলো হয়তো মারা যাবে, একটু কমিয়ে দিই। মানে খুব বেশি টান দিলেও হবে না, এর সঙ্গে সঙ্গে একটু গোল করে আর একটু নিচেতে করে দিই। এটা ফোকাস থেকে সরে যাচ্ছে। ব্যাস, এইটাকে তুলে নি, কারণ এটা থাকলে খুব অসুবিধা হচ্ছে। এবার একটু এইদিকে করে নিলাম। এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন কেটে বসে না যায়, তাহলে দেখতে খারাপ লাগবে এটা। এবারে দেখুন এই গাছটা ক্রস হয়ে গেছে। এগুলো যদি খুলেও যায় পরে দেখবেন আবার এই সাইড থেকে প্রচুর বেরিয়ে যাবে। ব্যাস, এই দুটো চারটা যে একটু আধটু ফাঁক আছে সেগুলো নিয়ে দুটো চারটা করে দানা দিয়ে দিলেন, তাতে এটাকে ধরেও থাকবে ভালো। ক্যাকটাস গাছে যত কম, মানে একবারে জল না দিলে হবে না, কিন্তু খুব কম জল, যদি আপনি স্প্রে করে জল দিয়ে বাঁচিয়ে রাখতে পারেন তো তাতে আরও ভালো হয়। আর এইগুলো শেডের মধ্যে থাকলে এটা কিন্তু আবার একটা চারা হয়ে যাবে। যেমন দেখুন এখানে আমি একটা বসিয়ে দিলাম এটাকে, এ কিন্তু কিছুদিনের মধ্যেই আবার গাছটা মোটা হয়ে যাবে এবং এর মতো আবার আস্তে আস্তে চারিদিক দিয়ে এই গাছটা কিন্তু লম্বা হয় একটু, আবার অনেক সময় ঝুলেও যায় ঘুরে।
এইভাবে আপনি স্প্রে করে দিতে পারেন গোটা গায়ে হালকা করে। এদের জল বর্ষাকালে সপ্তাহে একদিন দিলেও চলবে, শীতকালে প্রতিদিন দিলেও অল্প অল্প করে দেবেন। আর মাটি যদি ঠিকভাবে এইভাবে করতে পারেন তাহলে প্রতিদিন জল দিলে কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি মাটি জ্যাব জ্যাব করতে থাকে তাহলে আপনাকে ওই ইয়ে করতে হবে, জলটা কম দিতে হবে। ব্যাস হয়ে গেল লাগানো। এবার আমার শেডের মধ্যে থাকবে। ধন্যবাদ, পরে আপডেট দেবো। মানে এ বাঁচবেই একদম, মানে এগুলো সাধারণত মারা যায় না। এটা এইটা ফ্রন্ট করতে হবে, কারণ কি এর এই অংশটাকে দেখাতে হবে। এরপরে গাছগুলো সব মানে অনেক হয়ে যাবে, এদিক ওদিক ঝুলে থাকবে, দেখতে খুব সুন্দর লাগবে, ইউনিক লাগবে। দাঁড়ান, এটাকে একটু এদিকে ব্যান্ড করতে হবে। এই লাগানোর সময় একটু আধটু ইয়ে তৈরি হয়, অসুবিধা হয়। এটাকে এইখানে করেছি, বেশ, হ্যাঁ এই তো হয়ে গেল। এবার নিচে দিকে একবার ভালো করে জলে ডুবিয়ে দেবো, তারপর শুকনো জায়গায় রেখে দেবো। আবার আস্তে আস্তে জল দেবো, খুব একটা জল দেবো না। এই গাছটা দেখুন উঠেই গেছে, তো এই ভেতরে ভরে দিচ্ছি। এগুলো আসলে ওখানে বড় জায়গায় ছিল তো, যার জন্য এর শেকড়গুলো বাইরে ছিল। এবার ওই শেকড় ভেতর দিকে ঠিক চলে যাবে। এরা প্রয়োজন মতো করে সব ঠিক তৈরি করে নেয়। ব্যাস, ধন্যবাদ।